যার আর কি আজকে জন্মদিন, তিনি এখন ঘুম থেকে ওঠেননি। গোলাপের পাপড়ি দিয়ে একটু স্পার মতন আর কি একটু প্যাম্পার করাই। Good morning everyone, welcome back to the channel, to a new blog. তো আজকে জন্মাষ্টমী, জন্মাষ্টমী অ্যাকচুয়ালি কালকে পড়ে গেছে। তো আজকে আমি সারাদিন যেহেতু পাচ্ছি, তো সারা মানে আমি আজকেই করবো, কালকে আমার পক্ষে সম্ভব ছিল না। আর কালকে এমনি সব অ্যারেঞ্জ করা হয়ে গেছে মোটামুটি সব কিছু। তো এখন যার আর কি আজকে জন্মদিন, তিনি এখন ঘুম থেকে ওঠেননি। অ্যাকচুয়ালি সেও না, তাদের বাড়ির লোকই কেউ ঘুম থেকে ঠিক করে ওঠেনি, তো সে কী করে উঠবে? জন্মদিন বলে কথা, একটু তো লেজি বেজি করে দিনটা শুরু হওয়ার কথা। তো কালকে তো তোমাদের শেয়ার করেছি যে বেলুন দিয়ে সাজিয়েছিলাম, তো এখানে এই বেলুনটা পড়ে গেছে, রেখে দিয়েছি, ওটা আবার ও লাগিয়ে দেবে। তাই যে এখনও উনি ঘুমাচ্ছেন, এবারে ওনাকে তুলবো, তুলে মুখ টুক মুছে একটু ব্রেকফাস্ট দিতে হবে। আজকে একটা জিনিস ভেবেছি, সকালবেলা উঠে একটুখানি গোলাপের পাপড়ি দিয়ে একটু স্পার মতন আর কি একটু প্যাম্পার করা, এই আর কিছুই না, তো সেটা একটু করবো। তো উঠে চাটা একটু খেয়ে নিলাম, কারণ আমার পক্ষে একদম খালি পেটে করা সম্ভব না। চা বিস্কিট আমি খেয়ে নিয়েছি, আর ঘরের গোপালও তো আছেন, তো ওনাকে ওর বাবা খাওয়াচ্ছে আজকে। আর আজকে আবার আমাদের বাড়িতে গেস্ট আসবে, মানে আমার দেওর যা ওরা সব আসবে, তো সেটাও ধরো কেউ আসলে বাড়িতে একটু তো ঠিকঠাক করতে হয় ঘর, যতই ঠিকঠাক থাকুক, তো সেই সবও করতে হয়েছে তার সাথে সাথে। তো এখন বেশি দেরি না করে আগে শুরু করা যাক পুজোটা। এই ড্রেসটা সকালে মানে ঘুম থেকে উঠে একটা তো নতুন ড্রেস পরতেই হয়, তো এটা কিনেছি। দেখো খুব সুন্দর একটা হলুদ আর রানী পিঙ্ক, মানে হট পিঙ্ক যেটা আর কি, রানী পিঙ্ক আর কি, সেই কালারের উপরে বেশ ভালো লাগলো আমার। দুপুরের যেটা পরে লাঞ্চের সময় যেটা উনি পরবেন আর কি, সেটা আলাদা, সেটা একটু রাজকীয় ব্যাপার আছে। হ্যাঁ, তো সকালবেলা তো তা এই ড্রেসটাই পরাচ্ছি।
মা লক্ষ্মীর শাড়ি আমি কিভাবে পরাই আর সেটা একটা সেপারেট ভিডিও তোমাদের সঙ্গে পরে আমি শেয়ার করে দেবো, কিন্তু আজকে অতটা হাতে আমার সময় নেই বলে আমি খুব তাড়াহুড়ো করেই মানে এই ভিডিওটাও আমি তাড়াহুড়ো করেই দেখাচ্ছি।
আর শাড়ি পরানোটা মানে বেশ কঠিন একটা ব্যাপার। এটা যেহেতু শাড়ি তাই জন্য অসুবিধা মানে খুব একটা যে হয়েছে তা নয়, কিন্তু যেটা প্রপার ব্লাউজ পিস দিয়ে আমি করি আর কি, সেটা করতে আমার বেশ খানিকটা সময় লেগে যায়। যা সেটার একটা সেপারেট ভিডিও তোমাদের সঙ্গে আমি অবশ্যই শেয়ার করব। তো এখানে মোটামুটি সব ঠাকুরকে আমার সাজানো মোটামুটি হয়ে গেছে। এবার গোপালকে আবার স্নান টান করিয়ে তাকে আবার তার আসনে বসাতে হবে, মানে যেখানে গণেশজি থাকেন সেইখানটাতে আমি তুলবো, নাহলে আমার জায়গা হবে না। এই জায়গাটা বুঝতেই পারছো কতটা ছোট একটা জায়গা, সেখানে আমাকে একটু প্রপারলি অ্যারেঞ্জ করতে হয় এদিক ওদিক করে আর কি, বুঝতেই পারছো। তো এখানে আমি ময়ূরের পালক বেশ কয়েকটা আনিয়েছিলাম, সেটাকে আর কোথাও মানে আর কিছু বিশেষ মাথা খাটাইনি, এই পিছনটা দিয়ে একটা ব্যাকড্রপ ক্রিয়েট করার চেষ্টা করেছি আর কি।
সকালে তো জুয়ের মালা আর বাকি মালা নিয়ে গেছিলাম, কিন্তু রজনীগন্ধা মালা পাইনি। আশুদা আমাকে বললো যে বারোটা নাগাদ আসতে, তাই এখানে এসে বানিয়েই নিয়ে যেতে হবে। এই যে আশুদা এখান থেকেই ইয়ে করে মালাটা বানাচ্ছে। হ্যাঁ, আজকে মালার ভীষণ ক্রাইসিস, বিশাল ডিমান্ড। দেখা যাক কতক্ষণে হয়। বসেই থাকি, বসেই বানিয়ে নিয়ে যেতে হবে, নাহলে হবে না। কি আশুদা?
হুম, আজকে সময় দিতেই হবে, কিচ্ছু করার নেই।
হুম। তো মালা নিয়ে নিলাম। মালা বানাতে বানাতে অনেক টাইম লেগে গেলো, প্রায় আধা ঘন্টার উপরে লেগে গেল। আর তেমনি ভিড়, প্রচুর আজকে ডিমান্ড। ওদের যে আউটলেটটা আছে সেখানেও প্রচুর ভিড় ছিল, আর এখানে ভিতরে ওরা চারজনে মিলে মালা বানাচ্ছে, সেখানে বসে থেকে বানাতেই তাতেই আর আধ ঘন্টার উপরে লেগে গেল। তো চলো বাড়ি যাই। তো গোপালের মা আর হচ্ছে গোপালের দাদা দুজনের সকাল থেকে খাটতে খাটতে অবস্থা খারাপ হয়ে গেছে, তাই জন্য ওদের দুজনের জন্য একটুখানি ইয়ে নিয়ে আসলাম মার্কেট থেকে। এটা হচ্ছে আখের রস, পুদিনা পাতা লেবু দিয়ে বানিয়ে দিয়েছে। দুজনকে এখন দেবো। আমিও একটু খাবো, আমি বেশি খাবো না, অল্প খাবো। হ্যাঁ নাও গোপালের মা, ধরো।
বাবা, এটা কি ডাবের জল? নামটা না, ডাবের জল না, বেশি করে
না না, এটা যে আখের রস। দেবো দেবো, তোমার জন্যই তো নিয়ে এসেছি।
তোমার কই? তোমার?
আছে আছে। হুম, বসে না বসে না বসে না।
হ্যাঁ, আগে বসো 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 বসো। হ্যাঁ,
এই যে গোপালের মা।
খেয়েছো তো? তোমারটা আছে?
হুম হুম, আছে আছে।
দেখো, জন্মাষ্টমী বলো, রথযাত্রা বলো, কি গণেশ পূজা বলো, কি মা লক্ষ্মীর পুজোই বলো, আমি খুব মন দিয়ে সাজিয়ে গুছিয়ে নিজের মতন করে পুজো করি। কোনো মন্ত্রতন্ত্র হয়তো আমি জানি না, কিন্তু ভালোবেসে যেটাই করি মন দিয়ে করি, আর আমার তো খুব ভালো লাগে। তোমাদেরকে তোমাদের কেমন লাগলো আজকের এই জন্মাষ্টমীর স্পেশাল ব্লগটা অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লাগলে অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার করো। যারা এখনও সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলো আজকের মতন টাটা অ্যান্ড গুড নাইট।